Hello everyone, welcome back to my channel. আজকে বৈশাখের প্রথম দিন আর সকালে আমি কি কি খাবার বানাচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমি মসুরের ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পাটায় বেটে নিয়েছি। তার সাথে দিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, একটু রসুন বাটা, পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি পাতলা চ্যাপটা চ্যাপটা করে অল্প তেলে ডালের বড়া ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো অল্প তেলে ভাজলে মুচমুচে হয়, খেতেও ভালো হয়, বেশি তেলে ভাজা যাবে না। তো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এর সাথে কয়েকটা শুকনো মরিচ নিলে পানি ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। অনেকেই হয়তো খেয়েছেন, জানেন। তো এভাবে করে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। আমার বড়া ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা ডিম সেটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ দিয়ে ডিমটাকে ভেঙে তারপরে ভেজে নিচ্ছি। তো আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি কয়েকটা মরিচ ভেজে নিচ্ছি। আর মরিচ ছাড়া তো খাওয়াই যায় না। তো মরিচগুলোকে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। মরিচ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলু ভর্তা বানাচ্ছি। আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে মেখে নিয়েছিলাম। এখন কাঁচা পেঁয়াজ কাটা দিয়েছি, দুটো মরিচ, লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে সরষার তেল দিয়ে মেখে নেব। আর এই ধরনের ভর্তা পানি ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, কাঁচা পেঁয়াজের ভর্তা। আর ভাজা পেঁয়াজ দিলে ওইটা গরম ভাতে ভালো লাগে। তো আমার আলু ভর্তা শেষ। আমি এখন বানাচ্ছি বরবটি ভর্তা। বরবটি সিদ্ধ করে নিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি, দুটো মরিচ, লবণ দিয়ে ভালো করে হাতে মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সর্ষের তেল। তেল দিয়ে ভালো করে মেখে নিয়েছি, আমার ভর্তা হয়ে গিয়েছে। তো আমার সব কিছুই খাওয়ার জন্য রেডি। আলু ভর্তা, ডিম ভাজি, ডালের বড়া, ভর্তা সব কিছু রেডি হয়েছে। তো এখন আমি ভাত নিয়ে বসেছি। প্লেটে ভাত দিয়েছি, স্নেহার বাবাকে দিয়েছি, স্নেহার জন্য তুলেছি, আমি নিয়েছি। তো এগুলো এখন আমরা সকালে খাবো। আর ইলিশ মাছ আর নেওয়া হয়নি, কারণ আমাদের মতো ফ্যামিলিতে ইলিশ মাছ চিন্তা করাই অনেক দুঃসাধ্যর ব্যাপার। যে জিনিসের দাম, আর এই সময় ইলিশ মাছ খাওয়ার নাম তো মুখেই আনা যায় না। তো তারপর আমরা যা খেয়েছি, যা বানিয়েছি, এতেই আমরা খুব খুশি। যতটুকু সাধ্যে কুলায় তার মধ্যেই থাকা উচিত। শুধু শুধু ফাও ফুটানি করে কী লাভ। আমি আবার সাথে একটু বাসি তরকারি ছিল রাতের লতি, সেটা নিয়েছি। আর লতি দিয়ে পানি ভাত তো কচুর লতির সাথে খেতে আরও মজা হয়। তো এই সব আজকে সকালে করেছি, খাচ্ছি। এইভাবেই দিনটা শুরু করলাম। আর দিনটা ভালোই গিয়েছে, আশা করি ভালোই যাবে।
স্নেহাকেও দিয়েছি, ও আবার সাথে একটা মরিচ নিয়েছে খাওয়ার জন্য। এই তো। তো আশা করি আপনাদেরও পহেলা বৈশাখ শুরুটা ভালো হয়েছে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন আশা করি। আবার এই ধরনের ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাবো। আবার আসবো নতুন আর একটা ভিডিও নিয়ে।